মেহেরিন চৌধুরী যে বা যে মাস আরও যে সমস্ত টিচার, ওনারা তাদের সন্তান জ্ঞানেই কিন্তু তাদেরকে সেভ করার চেষ্টা করেছেন। এক সময় হয়তো তারা, এটা একটা বীরোচিত মৃত্যু, নিশ্চয়ই বীরোচিত মৃত্যু, তাদের জন্য আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। ওনার আসলে অনেক বার্ন ছিল, অনেক বার্ন ছিল, ওনার নাইনটি ফাইভ পার্সেন্টের মতো, নব্বইয়ের ওপরে বার্ন ছিল। ওনার আসলে এরকম একটা ইনহেলেশন, এবং অনেক ক্ষেত্রেই যেটা হচ্ছে যে শুধু আগুন তো না, মানে ইনহেলেশন মানে শ্বাসনালী পুড়ে গেছে, এইটার ক্ষেত্রে আসলে আমাদের শ্বাসনালী সহ পুড়ে গেলে এগুলো বাঁচানোটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং। এবং নাইনটি পার্সেন্টের ওপরে হলে আসলে এটা আসলে উন্নত দেশেও, এবং এই ফ্লেম বার্ন এবং যদি ডিপ বার্ন থাকে, এটা আসলে উন্নত দেশেও সম্ভব না। ওনার আমরা হয় আমরা চেষ্টা করেছি, কিন্তু উনি ওই সুযোগও আসলে পাওয়ার মতো অবস্থায় ছিলেন না। উনি আসলে এসছেন বেশ খারাপ অবস্থাতেই আর কি।